নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে সুস্থ আছে। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে চলে এসেছি নাইট দাবদাবা Fishing করতে, তাই তো?
একদম।
আর বন্ধুরা, আজকে চারটা ইউজ করবো আমরা, সেটা কিন্তু আমরা এখনো কোনোদিনও ইউজ করিনি।
হ্যাঁ, আজকে চার ইউজ হবে যেটা হচ্ছে তোমার কাইন মাছ ধরা হয়।
তাহলে কাকা তুমি বলো আজকে কি চার ইউজ হবে?
আগেও দেখেছো আমার ভিডিওতেও দেখেছো যে কাইন মাছ ধরি যে কাঁকড়াটা দিয়ে, সেটা হচ্ছে গেচো কাঁকড়া।
হ্যাঁ,
আর সেই কাঁকড়া দিয়ে কিন্তু আবার অনেকদিন বাদে চলে এসেছি কাঁকড়া দিয়ে বসিয়ে দিতে, তাই না?
একদম একদম একদম
একদম
আর আর বন্ধুরা, আমরা কিন্তু সকলে গুছিয়ে একদম নৌকো ধারে চলে এসেছি, আর এখন আমাদের ফটাফট নৌকোটা নামাতে হবে, তাই না?
একদম দাবদাবা Fishing.
একদম
একদম। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা না কেটে পুরোটা দেখবেন, কারণ সকালবেলা কিন্তু বড় বড় কানমাগুর আমরা ধরতে চলেছি, তাই তো?
একদম একদম।
একদম
একদম
হ্যাঁ, আর এই ভিডিওটা কিন্তু একটা কমেন্টের রিকোয়েস্টে করা হয়েছে। আমাদের দু তিন দাদা কমেন্ট করেছিল গেছু কাঁকড়াতে বসে দাও, তাদের রিকোয়েস্টে করা হচ্ছে ভিডিওটা। তো বন্ধুরা কেউ স্কিপ করবেন না, সকালবেলা বড় বড় মাছ সাথে দেখা হচ্ছে।
একদম
একদম।
চলো চলো চলো, নৌকোটা নামাই।
চলো চলো, নৌকো বের করো, নৌকো বের করো, খোলো খোলো।
খোলো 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 খোলো।
এই মানে ভাই টান,
আইয়া নামছে নামছে, এইদিকে
এই চলে নামে গেছে।
ওদিকেই তো।
নৌ ঘুরে একা একা ঘুরে যাবে, একা একা ঘুরে চলে যাবে। হ্যাঁ, গাড্ডা মতো রয়েছে না, ঘুরে যাবে, একা একাই ঘুরে যাবে।
আস্তে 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 আস্তে, আমি কিন্তু ছাড়ি দেবো।
দাঁড়াও, চলে যাক।
যাও তাড়াতাড়ি ধরে নিয়ে আসো,
বন্ধুরা চলে এসেছি, আর আমরা যেখান থেকে কিছু কাঁকড়া ধরবো সেই সামনেই খাড়িতে মানে যাবো এখন ভিতরের দিকে।
হ্যাঁ,
আর আজকে ভাই থাকবে নৌকোয়, আর এর ভিতরে কিন্তু রাজু কিন্তু আসেনি। রাজু বললো হয়তো বাড়িতে করবে, সেদিন রয়ে গেছে। এখন যাই আমরা ভিতরে দিকে, গাছ কাঁকড়া কেমন আছে কি
চলো,
তাড়াতাড়ি ধরে নিয়ে আসো।
ধরতে হবে। 350 বছর চার, তুমি থাকো নৌকোয়।
একদম
একদম জোলায় জোলায় নৌকোটা তুলবা উপরের দিকে।
আচ্ছা তাড়াতাড়ি আসো। হ্যাঁ হ্যাঁ,
পেয়ে গেছি আমি, একটা পেয়ে গেছি, রানিং পেয়ে গেছি একটা।
এই তো পাচ্ছি, তা আমি কি পাইনি?
না কৌশিক ভাই,
এই নাও, এই দেখো গাছ কাঁকড়া।
তাই একটা হাঁড়ি ব্যাগ নিয়ে এসো,
হ্যাঁ, তুমি হাড়ি ধরবা, ধরে দেবো।
না না ধরো ধরো ধরো, কামড়াচ্ছে, দেখো হাতে কামড়া ধরছে, দেখো।
এই দেখো
এই ঠ্যাংটা ছাড়ে, ওকা ঠ্যাং ছাড়ে, ঠ্যাংটা ছাড়াও।
দেখো, তুমি কোনবা তোমারটা, আমি কোনবা আমারটা, ঠিক আছে?
ওইটুকু আমরাই।
না না, যে যেটা ধরবা সেটা গুনে রাখবা।
হ্যাঁ,
এক পিস হলো, এই দু পিস হলো, হ্যাঁ হাড়ি দু পিস হলো।
তাহলে আমি শুধু হাঁড়ি টানবো।
এই তো নদীর কাঁকড়া ধরো নেই। এই তিন পিস,
না কৌশিক ভাই,
তিন পিস হলো, এই চার পিস,
কৌশিক ভাই ধরো, কৌশিক ভাই ধরো।
হ্যাঁ, ধর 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 ধর।
না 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 না, এই আট,
নাও এই 7 পিস,
8,
তুমি 7, কাকা 8, কাকা 9, তুমি 7,
এই 9, 9, আর এই একটা,
এই নাও,
এই নাও 10। ব্যাপক হারে রয়েছে কাঁকড়া, বুঝলে?
এই নাও 8,
এই নাও 10, এই নাও 11,
একটা একটা কাকা, এই যে কাকা 12 হয়নি, 11 পড়ে গেছে।
এই নাও 12, এই 13, এটা ধরে 13, ঠিক আছে?
হ্যাঁ, ওটা গুনতে হবে না। হ্যাঁ হ্যাঁ
হিসাব বরাবর। এটা ধরে 14, এটা ধরে 14,
এই নাও 9, 9, এই নাও 10, 10।
এই নাও 15, 15।
ভাই
হুম,
এই দেখো,
এই তোমার জায়গাতে আমি একটা ধরে নেবো একটু পক করে।
এই কাদা শুধু চলে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
17টা হয়েছে, আমি এগিয়ে আছি কাকা।
হুম, ওই যে
এই একটা বাবা কামড় দিছে রে।
না
18, 18টা হয়েছে। এই দাও, হাড়ি দাও।
কাঁকড়াগুলোর সাইজ ভালো, পুরো 2 পিস করে হয়ে যাবে।
18, 19,
দাও দাও দাও, ভাই গুনছো তো?
এই নাও, দেখো 19, এই 20, এই দেখো এই কামড়ায়।
না ধরো কচি ভাই,
কটা হলো?
22টা
22টা। এই একটা 23টা।
দেখো এই একটা বড় কাঁকড়া, কাঁকড়াগুলো কিন্তু হেভি সাইজ, 2 পিস করে চার হয়ে যাবে এক একটা। তাহলে ধরি নৌকোকে দেখাচ্ছে নাকি?
একদম।
হ্যাঁ সব চার ধরে নি। এই নাও, নাও 26টা হলো।
চলো রানিং ধরে নি, রানিং ধরে নি। হ্যাঁ
আগে সব ধরে নি কি?
হ্যাঁ,
নাও
26,
নাও,
এই নাও 27।
ধরে চলে আসি।
কোনে গেল যে?
হ্যাঁ
হ্যাঁ
তা কি চাবুকে চাবুক
তাই এক চাবুক কাজ নাই, সব কাজ দেরি আছে। দেখো হাড়ি ভরে ফেলেছি, এটা ধুয়ে টুয়ে দেখাই নাকি?
না ধুলেও দেখানো যায় না।
হ্যাঁ ভালো করে ধরো।
মাটি শুদ্ধ চলিস,
মাটি তো থাকবে, কাঁকড়া মাটি থাকবে না? দেখো কাঁকড়া।
ধো কমপ্লিট ভাই।
হ্যাঁ
ওটো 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 পা দাও।
এই কাঁকড়া কিন্তু খায় জানো, এই কাঁকড়া খাওয়া যায়, কিন্তু আমরা তো খাই না, খাওয়া অভ্যেস নেই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
অনেকে খায়, এটা একটুখানি ভালো কড়া ভাজা করে রান্না করতে হয়।
কিন্তু এ তো একটা গন্ধ বেরো ধরার সময়,
ধরার সময় ঘ্রাণ বেরোয়, কাটলে কি আর ঘ্রাণ বেরোয়?
রান্না করলে কেন বেরোয় না?
না না না।
গরম জল দিয়ে ধুয়ে নিতে হয় নাকি?
হ্যাঁ হালকা করে একটু ধুয়ে নেয়। অনেকে বিভিন্ন রকম ভাবে রান্না করে, খায়।
হ্যাঁ, অনেকে খাইছে দেখি।
না এই ধরছি তাতে একটা গন্ধ বেরোচ্ছে, হাতেও একটা গন্ধ হয়ে গেছে।
ও তো সহ্য করে।
ও ঠিক আছে, কামড়াস না। বন্ধুরা আমি কিন্তু এখন চার কাটতে বসে পড়েছি। পুরো 2 পিস হবে, পুরো একদম চোখা পিস। আসো, কামড়ায় না। বাহ, কেটে দেবো, কেটে দেবো, রানিং কেটে দেবো, কোনো চাপ নেই। এই শালা,
বসে পড়লাম চার গাঁততে, আর সুন্দর সুন্দর কাঁকড়ার চার। বন্ধুরা সকালবেলা কান মাছ দেখা দেবে।
আশায় আছি এখন, পরিষ্কার কথা, কান মাছের আশা নিয়ে আইছি আজকে।
হ্যাঁ, আর কাঁকড়ায় তো ঘিলে হয়েছে ভাই, ভাজে খালি হতো তো,
তাই তো দেখতেছি ভাই, এই ঘিলু ভাই পেঁয়াজ দিয়ে ভাজ দিবে।
এ ফুল ঘিলু, গ্রেড গ্রেড কাঁকড়া ফুল।
পেঁয়াজ দিয়ে ভাজে খাতে হবে। দেখো পুরো ফুল ঘিলু।
কাকা খাবা নাকি
তবে ভাই ঘিলুর কালারটা কিন্তু দারুণ কালার ভাই।
তবে কি বলতো, ওই কাঁকড়া হয় হলুদ ঘিলু, এই কাঁকড়া হয়েছে কালো ঘিলু, এইটাই তো সমস্যা, আর কিছু না।
সেই জন্য তো গাছে কাঁকড়া না।
ভাই? এতে বেশি করে হলুদ মারতে হবে।
বন্ধুরা কাঁকড়ার চার অনেকদিন বাদে আবার দিচ্ছি কাইন মাছ ধরতে। আর জোয়ারও কিন্তু হয়ে গেছে, আমাদের জোয়ারের সাথে সাথে বসি গেতে রেডি করতে হবে, তাই না?
দাদা এটা কি কান মাছের একদম প্রিয় খাবার তো না?
এতে কাইন মাছ পাইছি, ভেটকি মাছ পাইছি, জাবা পাইছি, লাঠি ভোলা পাইছি, ছেলে মাছ পাইছি, মানে সব
বলতে পারো
পাইলে
মাছই খায়।
চৈতনের মতো,
পাইছি।
হ্যাঁ, সব রকম মাছ পড়ে এতে।
চৈতনের মতো
দেখো এটা মেন ফেভারিট খাবার হলো কান মাছের, আর সেকেন্ড হলো তোমার সোনাবগো মাছের।
দারুণ চার, এই সেন আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ খাবার।
এই দুটো মাছের বেস্ট খাবার এটা।
এই একটা ঘেরান বেরোয় বুঝলে, এই ঘেরানেই তো মাছ চলে আসে বুঝলে, দারুণ ঘেরান না?
বন্ধুরা ক্যামেরার ভিতর দিয়ে এর গন্ধ পাচ্ছে।
ওরাও ভাবে যে এটা আমরা একটু গন্ধযুক্ত খাবার খাই।
সব তো আমরাই খাওয়াই ভাই।
দেখে নে, যদি কাইন মাছ পড়ে সকালে, দেখে নে। কাঁকড়া দেখছো কত সুন্দর কাঁকড়া।
বড় বড় কাঁকড়া, গ্রেট কাঁকড়া সব।
বেশিক্ষণ লাগেনি, এইটা হাত এখন বোঝা যাচ্ছে না।
হ্যাঁ
এই সকালবেলা যখন যা কিছু খাওয়া দাওয়া হবে তো তখন
হ্যাঁ,
আর পুরো জ্বালা
হাত জ্বালা করবে।
ওই তো লঙ্কা যখন
করবে।
হ্যাঁ,
লাগবে, লঙ্কা যখন লাগবে।
আমার তো প্রথমটাই আঙুলের মাথা পুরো কামড়া ধরেছে, কাকা ধরাইছে।
লঙ্কা তরকারি আর বোঝা যাবে না তো, বললাম না।
এখন বোঝা যাবে না সকালে।
তবে দা ভাই কাঁকড়ার সাইজে ফুলের এই কাঁকড়ার এই ফুল গ্রেট সাইজ ফুল।
না না না,
এ কলকাতা নিয়ে 500 টাকা কিলো।
500 টাকা কিন্তু।
নাও কাটা রয়েছে, কাটো কাটো কাটো।
হ্যাঁ, এদিকে অনেক কাটা হয়ে গেছে।
আমি কাটছি ভাই,
এতে কামড়া, এই তো কাটার পরেও কামড়া।
ওই লাস্ট একটা মরণ কামড় দিয়ে যাচ্ছে, বুঝলে তো, লাস্ট একটা মরণ কামড় দিয়ে যাচ্ছে।
মরণ কামড় দিয়ে যায়, মরণ কামড়।
আমি তো ভাই চাবি চাবি কাটছি, সব
বাবা,
কামড়াচ্ছে, সব দাঁড় উপর কামড়াচ্ছে।
দায়ের উপরে লাশ মরণ কামড় দিয়ে যাচ্ছে। ওকা জোয়ার তো হয়ে যাচ্ছে, সেই স্পিডে জল ঢুকছে।
ও হ্যাঁ, জোয়ার তো হবে।
হ্যাঁ তাড়াতাড়ি করতে হবে।
এই তো আমরা স্পিডেও তো গাঁততেছি
আমরা তো গাছে যত রানিং পারছি।
তবে যাই বলো, ওই গেছো কাঁকড়া গাঁততে কিন্তু একটু লেট হয়,
ভাই, যত রানিং কাটতে পারো
হ্যাঁ শক্ত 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 ফটো না দুই একটা।
লেট হবে,
শক্ত চারা আছে না কাঁকড়ার পিঠ,
ও হয়ে যাবে। বেশি বসি না তো, 350 বসি।
হ্যাঁ 350 400 বস।
জোয়ারের জল তো ভালোই রানিং আছে।
সব বিশাল।
কাকা কুলদড়ি দেবে তো?
হ্যাঁ কুলদরি, কাইন মাছ ধরতে গেলে কুলদরি
কান মাছ তো কুল দড়ি ধরতে দিতে হবে।
কাপ দিয়ে কাপ দিয়ে।
গাছাল গাছাল দেখে কাঁপতে কাঁপতে দিয়ে দিচ্ছে একদম।
গাছাদের পাশ দিয়ে পাশ দিয়ে।
কাকা এটা ঠ্যাং আমার পছন্দ হয়েছে কাকা।
এটা ফুল গ্রেট ঠ্যাং।
এটা খুলে রাখো,
ভাই দুটো একটা ঠ্যাং
ঠ্যাং।
বাড়ি নিয়ে যেয়ে ভাজা করে খাবা, তেলে ভাজা।
ভাই, ওই ঠ্যাঙে যদি শ্বাস থাকে ভাই রেখে দাও, ওই ঠ্যাঙে যদি শ্বাস থাকে রেখে দাও, টক খাওয়া যাবে। কেওড়া ফল হয়েছে না,
হ্যাঁ কেরোতে টক খাইতে হবে।
নাও এই লাস্ট বসি কিন্তু
হ্যাঁ
কমপ্লিট হয়ে গেছে।
এই ছোট ছোট দেখে দুটো গোটা দিয়েছি।
দুটো গোটা কাকা দুজনে খেতে দেবো।
হ্যাঁ
সত্যি মা দেখিস মা,
কত সুন্দর
মাছ হবে কালকে দেখে না ভাই।
কাইন মাগুর।
তোমাকে চাই কাইন মাগুর, তোমাকে চাই।
পুরো কান মাগুরের চার। তবে ভাই এর যা হাতে একটা গন্ধ আসে ভাই, এই যে কি গন্ধ
চাল সব কাঁকড়ার চাল
ভাই এই কি করতে বলতো, এই গন্ধ মাকে বিয়ে বাড়ি যেতে হবে,
হ্যাঁ, এই গন্ধের সেন্টটা ওই বানায় নিয়ে আসতে দুবাইতে ভাই,
না। তাহলে চলো এবার সোজা আমাদের গন্তব্য যাব, তারপরে ওখানে হবে বসি
গন্তব্যে পৌঁছাই।
মজা।
ফেলা, তাই না?
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি যেখান থেকে আমরা বসি ফেলবো। আর এখানে কিন্তু হাওয়ার প্রচন্ড চাপ আর সেই লেভেলের ঢেউ হচ্ছে।
একদম
একদম।
কাকা ওদিকে পিছনে বাড়িতে চলে গেছে, মাঝিতে চলে গেছে, আর আমি বসে পড়বো এখন বসে ফেলতে। কাকা তাহলে দেবো কি ফেলে?
বসো বসো, দাও দাও
হ্যালো হ্যালো হ্যালো,
দাও, ফেলে দাও, ফেলে দাও। আর সত্যি কথা বলতে বন্ধুরা, রাত্রেবেলা তো সাইড সিন দেখাতে পারছি না, আমরা পুরো বিদ্যা নদীর কাছে চলে এসেছি, মানে বিদ্যার গোড়া দিয়ে মুখ দিয়ে ফেলা শুরু হচ্ছে।
মা মাগো, মা মাগো মা, দিলাম তাহলে ফেলে।
দাও, জয় মা।
মা মাগো,
দিও দিও।
দিস মা, সকালে বড় বড় কাইন মাছ দিস.
মা দেখা দিস মা,
জানো এমনি ছুটে চলে যায় বুঝলে, আস্তে আস্তে ধীরে সুস্থে ভালো।
দেখা দিস মা, দেখা দিস। বন্ধুরা হাওয়ার কিন্তু প্রচন্ড চাপ, আর তার মধ্যে বসে ফেলতে হচ্ছে। কাকার কিন্তু বাড়িতে আসে সত্যি খুব কষ্ট হবে।
দেখো ভাই, তুমি একটু দেখে শুনে ফেলো ভাই।
দেখো ভাই, কষ্ট করে যদি কোনো রকম কেষ্টটা মিলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন মা তো দেবে, একদম মন খুলে দেবে মা কালকেও।
একদম
মা নিরাশ করবে না,
না না, করবে না, করবে না।
মা পুরো আপন ছিল না আমরা এখন।
আপন ছেলে আমরা।
হ্যালো ভাই, হ্যালো।
হ্যাঁ
জলের যা গতি ভাই,
15 মিনিটে বসে পড়ে যাবে মনে হয়।
320 তো উঠেছে এই মাত্র। 320 ভাই, কাঁকড়ার তো গেজা বেড়ে গেছে ভাই।
কাঁকড়া, এই কাঁকড়াগুলো গেঁজা বের করে মুখ দিয়ে। ও দেখবা খেয়াল করবা, যখন জ্বর হয়ে যায় না, উপরে গাছে বসে বসে দেখো গেঁজা বের করে মুখ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, গেজা বের করে,
এই যে কাজ নেই তাই গেজা বের করে,
কাজ তো অবশ্যই আছে।
গেজা বের করা কাজ।
গেজা বের করে।
খাবার খাচ্ছে আর এক হাতে মাঝে দিচ্ছে, বসে বসে ফেলুক দোলের সময় তো। হ্যালো হ্যালো হ্যালো,
হ্যাঁ হয়ে গেছে, আপনি গেছে।
হয়ে গেছে ভাই, দাও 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 দাও,
কাকা লাল বসছি। হ্যাঁ
দাও দাও দাও, মার নামে দাও, সকালে যেন মাথা মোটা কায় নোটে, তাই তো?
একদম।
একদম
আর পুরো ঝড়ের গতি।
দিলাম ফেলে।
দাও দাও
হ্যাঁ দাও।
থুত্তুরি পানের গোটা।
মাছ পাবি মোটা মোটা।
আহ এই তো মোটা মাছ।
এই দেখো স্টার্ট দাও, এবার বাড়ির দিকে যাই, রাতে একটু তো বাড়ি যাই তো খাওয়া দাওয়া করতে হবে, ঘুমোতে হবে নাকি?
হ্যাঁ চলো চলো। হ্যাঁ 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 চলো চলো, আমি দিচ্ছি, চলো।
হ্যাঁ হ্যাঁ
নৌকোয় তো কোনো ব্যবস্থা হয়নি, সেই তো বসে তুলবো কালকে সকালে, তাই না?
না, হ্যাঁ
একদম
তাহলে কালকে সকালবেলায় আবার দেখা হচ্ছে নাকি?
একদম
একদম দি
দিলাম স্টার্ট।
দাও
দাও।
জয় বাবা বিশ্বকর্মা।
চালু করো জেনারেটর।
জয় বাবা।
চলো বৃষ্টি আসবে এক্ষুনি,
কি মেঘ করিছে রে ভাই,
আয় বৃষ্টি ঝেপে, ধানের আগায় পোকা।
ধান দেবো মেপে।
বাবা।
নাও যুদ্ধ শুরু করো।
বন্ধুরা সকাল সকাল সবাই কিন্তু এক জায়গা হয়ে গেছি। আর শুভ সকাল। সকালবেলার পরিবেশটা কিন্তু Sundarban এ সত্যি দারুণ হয় না সব সময়, কোনো কোনো সময় একটু অন্যরকমও থাকে।
ভয়ঙ্কর ভয়ঙ্কর, আজকে ফুল ভয়ঙ্কর,
ভয়ঙ্কর। আজকে পুরো আকাশে মেঘলা, পুরো মেঘলা বলতে কি হাওয়া রয়েছে আর বসিকতা রয়েছে।
বিদ্যুৎও চমকাচ্ছে সেরকম।
বসিকতা বেলা
সেই বিদ্যের মুখে
বিদ্যায়
বৃদ্ধের মুখে, বুঝতেই পারছো আজকে বসে তুলতে গেলে একটুখানি অসুবিধা হতেই পারে। এখন ফটাফট আমরা নৌকো খুলবো আর চলে যাবো আমাদের বসে ছড়ে দেয়, তাই না?
কাকা মেঘ হাওয়া তো আছেই, সাথে আবার বিদ্যুৎটা চমকাচ্ছে, বুঝলে?
হ্যাঁ,
আওয়াজ হচ্ছে খুব।
আওয়াজ হচ্ছে দাঁড়ান দাঁড়ান করে
বুঝতেই পারে যে কতটা সমস্যা আছে কি
রিক।
একদম।
না। না তাহলে চলো বেরোয় পড়ি, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ
এখন সব সমস্যার সমাধান এখন একটাই, বড়শি তুলতে যাচ্ছি।
লেট করে লাভ নেই যত। হ্যাঁ দেখো বলতে বলতে বর্ষা চলে আসছে, বুঝলে?
হ্যাঁ,
এরকম বসে থাকতে কতক্ষণ তার ঠিক নেই।
না
তোমার তো
তোমরা থাকো ছাতা নিয়ে।
বেরিয়ে যাবো, বেরিয়ে যাবো, বেরিয়ে যাবো, লেট করবো না, বেরিয়ে যাবো।
আমরা দুজন উঠে
কি বর্ষা দেখেছো? সকালবেলায় এত বর্ষা।
কাকা ভিজে ভিজে হলেও বসে তুলতে হবে, কিন্তু তাড়াতাড়ি যেতে হবে একটু।
হ্যাঁ,
তো বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি। আজকে সত্যি প্রতিকূল পরিবেশ, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে চলে এসেছি বস্তির কাছে, বসে তুলতেই হবে। আজকে তো বড়, হ্যাঁ আজকে তো বড় বড় মাছ হবে।
যে করে হোক বসি তুলতে দিবে।
হ্যাঁ হবে হবে,
মাছ ধরা চাই, তাই তো
একদম। হ্যাঁ
বাবা
উঠ গয়া গেরাবি, উঠ গয়া।
দেখেছে?
হ্যাঁ উঠে গেছে।
এই তো গ্রাম চলে এসেছে।
দেখো গ্রাফি ঘোড়া মাছ বলছে নাকি?
হ্যাঁ বড় মাছ দাও মাছ।
বড় মাছ দাও মা।
গেরাবি তো বাদ আইসো। এই সত্যি ধরা গেছে।
এই যা ধরাইছে, এই মাথায় না একটু ঘুরে হয়েছে, বুঝলে?
সরষে পারে।
হ্যাঁ কমে গেছে, জলের টান ছিল।
ছাড়া ছাড়া দাও।
না না, মাছ আসলে ডাক দিও।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো কথা
হ্যাঁ হ্যাঁ
রানিং ডাক দিতে হবে
হবে না ভাই।
মাছ আছে কিন্তু ভাই,
মাছ আছে
একদম। কি মাছ তোলো ভাই?
বড় মাছ, বড় মাছ যা আছে,
বড় মাছ
বড় মাছ,
বড় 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 টানছে, বড় মাছ,
দাদা, বড় মাছ দাদা, বড় মাছ, বড় মাছ।
যা আছে বড় মাছ,
এই আস্তে ঢিলা দাও, ঢিলা দাও, আস্তে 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 আস্তে।
বো বো বো, ঢিলে দাও ঢিলে দাও ঢিলে দাও।
যা আছে বড় মাছ।
চলো
সাবাস বন্ধুরা, একটু লাইক করে দাও,
তোলো তোলো তোলো, খেলা খেলা তোলো, খেলা খেলা।
একটু শেয়ার করে দাও, বেশি বেশি করে ফলো করো।
একটু সাবস্ক্রাইব করে দাও
বড় বড় মাছ।
আস্তে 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 আস্তে।
বন্ধুরা। ফেসবুকে কিন্তু আমরা লাইভ আসি। ফেসবুক পেজের নাম কি বন্ধু একটু খাও?
অ্যাডভেঞ্চার অফ টাইগার টিম, একটু বেশি বেশি লাইক
হ্যাঁ, ওখানে লাইভ আসি।
টান দিচ্ছে,
হবে।
বড় মাছ, বড় মাছ
জোরে জোরে টান দিচ্ছে তো।
এই দেখো টাইনি চলে আসছে হাত দিয়ে।
বড় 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 মাছ
কাকা, আদাও আদাও, ভুলিয়ে তুলতে হবে, আদাও
কাকা মোটামুটি বড় কাকা।
কাকা, আদাও আদাও।
তোলো না, আমি তুলবো।
দাঁড়া দাঁড়া তুলছি, আমি তুলছি।
তুলুক তুলুক ভাই, তুলুক শেখুক ভাই, তুলবে ভাই, তুই পারা ভাই।
তোলো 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 তোলো।
আবার ভাই রক্ত কান মাছ, কান মাছ, কান মাছ।
ওই তো ওই তো ওই তো চলে আসছে। দাঁড়া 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 দাঁড়া,
আস্তে আস্তে ঢিলা দাও, ঢিলা দাও,
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
হতেই পারে,
হতেই পারে।
বাহাতে নাও, বাহাতে নাও, চলে আসবে, বাহাতে নাও, মাথায় মাথায়।
দাঁড়াও দাঁড়াও, আসুন ভাই কাছে আসুন।
মাথায় ঢুকাতে পাবো ভাই। না চলে গেছে অনেকদিন।
মাগো মা, মাগো মাগো মা,
মাগো মা, মাগো দিও মা, তোলো মা,
এখন বিয়ের টাইমে চলে যাচ্ছে।
মাগো মাগো আসো মা, ও
মাগো আসো,
চলো চলো
মাগো।
মাথাটা ভাসায় দিলেই তুলে দেবা।
আস্তে আস্তে আসো আসো আসো। ভাই কি টান দিচ্ছে,
ও জিয়া জিয়া
ও সাইজ। আস্তে আস্তে ভাই,
এবার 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 ভাসে যাবে, এবার ভাসবে। ওই তো ওই তো দাও দাও দাও, বাহাতে দাও, বাহাতে দাও।
ভাই আমি সেদিন করে ছিলাম না ভাই, আজকে আইছি মাথা মোটা ভাই ধরে নিচ্ছি ভাই।
ঠিক আছে, আস্তে ভাই, আস্তে, সাবধানে সাবধানে ভাই, সাবধানে
সামনে আছে আরো মাছ।
সাবধানে ভাই, সাবধানে।
একদম পুরো ভাই ভাই।
ওরে আরো মোটা তোলো, এরম মোটা তোলো। মাছ কেজি মাথা হবে তবেই তো কাইন মাছ, তাই না?
কান মাছের কাটা চর্বি হয়েছে।
শুন ভাই, দাও দাও তো, ছাড়তে পারছি না তো, তো মিস্ত্রি ভাই বাঁধিছে।
হ্যাঁ এই নাও, দাও না, দাও নাও, কাটে দাও।
বাঁধছে ভালো মতো, তাই না?
হ্যাঁ, কোনোদিন ওইভাবে ছাড়ানো যেত না, ছাড়িয়েছে।
হ্যাঁ ভাই কাটা সাবধানে ভাই, ফুল মাথা মোটা, ফুল মাথা মোটা,
কাটা কাটা
কাটা ভাঙতে হবে, কাটা ভাঙতে হবে, তারপরে হাতে নিতে হবে ভাই।
বিশাল সাইজ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই এর কি করে না ছটকা দেবে কিন্তু।
ভাই ছটকা দেবে কিন্তু, তুমি লেজ ছাড়ো, তারপরে কি করবা করো।
কাটা ভাঙো, কাটা ভাঙো আগে।
কাটা ভাঙবো, দাঁড়াও।
আপনি উঠে গেছে, ঠান্ডা আসতেছে রে।
ঠিক, এই তো মাছ মাছ এখন কিসের
হ্যাঁ এইবার গা গরম হচ্ছে।
ভাই?
লাগলে হবে না।
সাবধানে সাবধানে ভাই,
সাবধানে, বড় মাছ।
কাটা রয়েছে, কাটা রয়েছে কিন্তু, কাটা রয়েছে কিন্তু।
ভাই উঁচু করে না বেশি।
এই দেখো মনস্টার কান, পুরো মনস্টার।
মাস্টার মাস্টার,
রাখো রাখো,
মাছটা দেখো,
রাখো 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 ভাই, আবার তুলবো, রাখো
দাঁড়াও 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 দাঁড়াও,
ডোরা খপ খোলো, ডোরা খপ খোলো।
বড় কান আছে।
ভাই, মাছ আছে কিন্তু আবার। হ্যাঁ
বড় মাছ তোলো, শুধু বড় তোলো, বড় তোলো।
ভাই জালতি দেবো ভাই।
এই তো কান, আবার কেন,
কাকা পুরো সার্থক আমাদের মাছ
আবার কান,
একদম বৃষ্টিতে ভেজা সেই
মারা একদম। কালকে আমরা কি লাগছে কি বলবো।
সেই মজা, সেই মজা।
আবার কান, আবার কান।
আবার কাইন, কাইনের পরে কাইন।
কি হয়েছে ভাই ওইখানে?
এই লেদে ফেসা গেছিল, বসির লেদে।
বসিলে পেঁচায় ব্লাড জমে গেছে একদম।
দেখো ভাই, সরাই নিও।
রাখো, এক বস্তা ধরতে, এক বস্তা।
দাদা সেই মজা, একদম সেই মজা, একদম এক বস্তা, ভুল কোনো কথা হবে না।
আজকে এক বস্তা কান ধরবো।
এই ছাড়াও, এই দেখো বন্ধুরা ছড়িয়ে ফেলেছি।
না জাল ছাড়ো, জাল ছাড়ো, জাল ছাড়ো। আস্তে।
এই দেখো, হ্যাঁ লেদে পেঁচাই দেখো মাছটার কালার কিরকম হয়ে গেছে।
পুরো লাল হয়ে গেছে লেদে ফেসায়।
রাত্রেবেলা বাঁধিছে তো, কান মাছ বলে জীবিত আছে, নাহলে অন্য মাছ হলে মরে যেত।
একদম
দারুণ মাছ, দারুণ মাছ।
ভাই সাবধানে কিন্তু, কাটা।
রাখো রাখো রাখো,
রাখো,
দাও তুমি, দুটো হলো।
যাও যাও,
চলো চলো, মাছ তোলো।
মাছ তোলো, মাছ তোলো, মাছ তোলো।
মামা একটা লাঠি মাছ দাও, লাঠি মাছ।
ফুল লাঠি হচ্ছে, ফুল লাঠি মাছ।
ছেলে ছেলে
ছেলে মাছ দাও, লাঠি মাছ দাও।
ছেলে তাই তো মেয়ে সব দাও, আমি নৌকো ভরে নিয়ে চলে যাবো।
হ্যাঁ আজকে সব লাগবে।
তো বন্ধুরা শুধুমাত্র একটা শট নেওয়ার জন্য আজকে আমাকে পাড়ে নামিয়ে দিয়েছে কাকা, প্রশান্ত, কল্যাণ ভাই সবাই।
মাছ আছে? তাহলে ভাই কি মাছ ভাই?
ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ, ছোট ট্যাংরা।
ট্যাংরা ট্যাংরা জোয়ার হয়ে
কোথায় বাজে দেখো, চোখের মধ্যে ঢুকে গেছে মাছ।
চোখের মধ্যে না?
টাকা জোয়ার হয়ে গেছে, একটু রানিং করবা।
হ্যাঁ হ্যাঁ, এ মাছ আছে, মাছ আছে,
আরে
এই মাছ!
মাছ আছে।
মাছ মাছ মাছ!
এ কান মাছ, আবার কান মাছ, আবার কান মাছ, আবার কান মাছ।
আমার কান বাবু আজকে
বন্ধুরা তিনে রানিং,
তিন আর এক, চারি রানি।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ চারি রানিং,
ট্যাংরা, না
চারি রানি।
তিন তিন হচ্ছে কানে রানিং।
না ভাই, ছাড়ো ছাড়ো ভাই, ছাড়ো ভাই, ছাড়ো ভাই, ছাড়ো ভাই, ছাড়ো।
ট্যাংরা উঠেছে একটা।
চারি রানি, চারে।
তোলো তোলো তবে
ভালোই হচ্ছে, ভালোই হচ্ছে, সেই মজা
ছাড়ো, সাবধানে সাবধানে ভাই, সাবধানে।
মোটা মোটা কাজ তোলো, আরো বড় বড়
একদম
কাকা আজকে পুরো সত্যি কথা বলতে বন্ধুরা প্রতিকূলতার মধ্যে থাকলেও আজকে মাছ ধরে সত্যি দারুণ মজা লাগছে।
কি মাছ, কি মাছ?
একদম। সেই বর্ষা হচ্ছে বিশাল।
আবার মাছ, আবার মাছ আছে মনে হচ্ছে।
মাছ আছে,
মাছ আছে, মাছ আছে,
ও আমার মাছ, তাড়াতাড়ি ছাড়াও, তাড়াতাড়ি ছাড়াও,
মাছ আছে, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি ছাড়া দাও, তাড়াতাড়ি ছাড়া, তাড়াতাড়ি ছাড়া, মাছ আছে, মাছ আছে।
ছাড়াও, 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 ছাড়াও।
ছাড়িয়েছে দেখো, তবে মাছটা বাঁধিছে পুরো প্রথম জ্বরে, দেখো পুরো চিড়ে
ওহো সেই মাছ,
হ্যাঁ একদম ঘষা বাজা কি হয়েছে?
চিড়ে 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 গেছে লেদের ঘষায়।
লেদের ঘষা লাগিস না,
তিনে রানিং, ট্যাংরা ধরে চার।
এখনো আছে সামনে। হ্যাঁ তোলো
মাছ আছে কিন্তু আবার। চলো চলো
মাছ আছে,
তোলো
আছে।
বড় বড় বড়।
তোলো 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 তোলো।
কান মাছ, কান মাছ, দাও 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 দাও।
সাইডে চলে গেছে।
ছোট মাছের কি টান রে।
কাইন মাছ আবার কিসের ছোট?
ছোট কোথায়?
আচ্ছা আচ্ছা হালি তাই কাতাও।
না ভাই, ছাড়ো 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 ভাই, ছাড়ো। আচ্ছা কানের বাজার আজকে আমাকে।
ফুল কান
তা গাইসুকা করে তো কাইনের ফেভারিট চার, তাইলে
হ্যাঁ
একদম।
কাইন বাঁধবে না তো কি বাঁধবে? হ্যাঁ
না, এটা তো সোনা বাবা বাঁধা উচিত ছিল।
হ্যাঁ, বাঁধার কথা উচিত ছিল, বাঁধবে বাঁধবে না।
বাদ বাদ ভাই, বসে এখনো প্রচুর বাকি ভাই। কান মাছ খুব সুন্দর করে বাঁধে, খুব ভালো বাঁধিছে মাছটা।
এই যে
আহা
ঠিক আছে, খারাপ না সাহেব।
না ভালো সাইজ দা বললে হবে না,
একদম দারুণ সাইজ
না না, কানে
ফুল চকো সাইজ
কাইন আজকে একদম
কান কান পুরো কানের মতো
একদম।
হাগু করেছে।
ভাই। আবার কিন্তু মাছ আসছে।
তোলো তোলো তোলো,
এ কান মাছ, কান মাছ,
কান মাছ বাঁচে যাচ্ছে ভাই, ফুল
তালি তালি ভাই, আস্তে আস্তে, পাঁচে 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 রানিং।
পাঁচের আলু ফাটিয়ে দেবো আজকে, ফাটিয়ে দেবো আজকে,
কাইনের বাজার
আজকে নৌকায় শুধু কান কান করে দেবো নৌকায় আজকে শুধু।
ফাটিয়ে দেবো, ফুল ফাটিয়ে দেবো আজকে, ফাটিয়ে দেবো। সুন্দর করে ছাড়াও। খুব সুন্দর করে বাঁধতেছে এটাও।
কি ঠান্ডা রে।
ভাই আবার মাছ, আবার কান, আবার কান।
আবার গায়ে খুচরে দাও, খুচরে দাও, খুচরে দাও আগে।
যাচ্ছি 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 যাচ্ছি, দাও যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, আগে তুলে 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 তুলে।
ভাই কাটা, না না না, জ্বালতি নাও, জ্বালতি নাও।
আরে
এই মাছ, এই যে আবার মাছ উঠছে, দেখো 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 দেখো।
কাইন আর কাইন, এটাই তো মজা।
সেই মজা।
তোলো তোলো তোলো
ও তোলো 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 তোলো,
দাদা জল থেকে বসে বাজে গেছে।
তোলো কাইনের বাজার।
কাকা হ্যাট্রিক হলো পরপর, হ্যাট্রিক হ্যাট্রিক হয়ে গেল বারবার।
আবার কান। দাঁড়াও দাঁড়াও ভাই, দাঁড়াও।
একই সাইজ হ্যাট্রিক,
সেই মজা,
তোলো তোলো, এটা তোলো কাকা, এটা তোলো।
একই সাইজ হ্যাট্রিক।
চলো তোলো, আরেকটা দেখে আরেকটা তুলতে হলে হ্যাট্রিক হবে।
একই
হ্যাঁ
কেন হ্যাটট্রিক হয়ে গেল তো?
ভাই মজা কিন্তু সেই মজা লাগছে।
সেই একদম সেই
সেই মজা, সেই মজা।
দারুণ সাইজ মাছ, দেখে ছোট মনে হতো কিন্তু 600-700 গ্রাম করে ওজন আছে একটা।
একদম।
গ্রাম উঠে গেছে।
উঠে যা ভাই, তোলো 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 তোলো।
হ্যাঁ, লাস্টে কান মাসে শেষ হলো, আর কোনো মাছ হলো না।
লাস্টের দিকে কোনো মাছ হলো না।
বসি জড়াইছে, এই না জড়ালে মাছ হতো দা, এইখানেই মাছটা হতো।
সেইটাই বসি জড়াইছে, ভালো জড়ান।
ছাড়া ছাড়া ছাড়াও,
জিলাপি ফুল পেঁচায় ফেলাইছে।
আস্তে আস্তে ছাড়াতে হবে আর কি হবে।
হ্যাঁ ভাই,
চলো এক্সট্রা দিয়ে দাও এই ফাঁকে, বুঝলে? ঘাটে যাই, ঘাটে যাই সমস্ত মাছগুলো দেখাই, কি বলো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যা দাও এক্সট্রা দাও। বন্ধুরা আমরা কিন্তু ঘাটে চলে এসেছি, আর এসে কিন্তু আমাদের জায়গায় কিন্তু নৌকো রাখা হয়ে গেছে। আর এর ভিতরে কিন্তু আমি তো পিছনে ছিলাম মাঝিতে, আর আমি অত ভালো মাছ দেখিনি। এখন মাছগুলো তোলো, তুলতে হবে তো নাকি?
তোলো তোলো,
হ্যাঁ,
কতগুলো হয়েছে বাবা, এ তো
হ্যাঁ তোলো তোলো তোলো, মাথা
পুরো কান কান হয়ে গেছে।
প্রথম মাছে তো মাথা মোটা।
ছোটতে তোলো, ছোটতে তোলো।
কাকা তুমি তোলো।
হ্যাঁ
আমি তুলবো তো
সাবধানে কাকা, যা করো।
সাবধানে। এই তো
আস্তে আস্তে।
কাটা রয়েছে তো, এইগুলোই তো ভয়।
হ্যাঁ, একে চন্দ্র,
এক না বরকোনা এক
প্রথমে বড় কোন
বরকো।
এই একটা কাটা খালি,
দুই পক্ষ। এই আস্তে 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 আস্তে।
এই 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 এই
আস্তে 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 আস্তে।
ওদিকটা
আচ্ছা, এটা আমার কাছে, তুমি তোলো। তারপর দিচ্ছি।
কাকা তুলবো, ওই সাইড দিয়ে ভালো সুবিধা হচ্ছে। হ্যাঁ ওইগুলো ছোটগুলো বেশি খেলতে হবে।
বরকন তিন। তোলো তোলো তোলো
চলো চলো,
চলো খুব খুব আটকাও, খুব আটকাও, খুব
আহ,
খবর করা চলে যাবে।
খুব আটকাও।
এটা করে দিয়ে দাও।
কাঁটায় আবার চর্বি হয়েছে,
বাবা এই তো মাছ,
বিশাল কাহিনী রে, পুরো মনস্টার।
এটাই মাছ, মাছ পুরো মাছ, এটাই মাছের মতো মাছ,
ফুল মাছটা।
দেখছো কাকা কাটা কি হয়েছে, তেল হয়ে গেছে কাটার কানাতে।
মাথাটা দেখো,
সেই মাছ।
পুরো পাকা মাছ যেন কালো হয়ে গেছে পাইকি।
হ্যাঁ
হ্যাঁ
মানে কি বলতো, এই গাছালের ভিতর থেকে থেকে এরকম হয়েছে।
হ্যাঁ
ভালোই বড় তাও মাছটা।
এই মাছগুলো সব নতুন, এই যে এগুলো রং, হ্যাঁ এগুলো নতুন মাছ।
সব হয়েছে, নতুন হয়েছে,
তাইলে আজকে আমাদের এই টোটাল মাছ।
হ্যাঁ, তাহলে আমাদের গাছু কাঁকড়া দিয়ে সফল হলো একদম।
আর
সবল হয়েছে।
সফল হয়েছে একদম, সার্থক একদম।
কান মাছের প্রিয় চার তো গাছু কাঁকড়া কি,
হ্যাঁ
হ্যাঁ
আর সেই কান মাছই পড়েছে।
হ্যাঁ
একদম
তাহলে আজকে পুরো একদম সফল হয়ে গেল আমাদের Fishing, তাই না?
হ্যাঁ,
একদম
একদম দাব দাওয়া
দাবদাবা Fishing.
দাব দাবা।
Fishing.
সাবধানে।
আর কি এই মাছটা কি রেখে দেবা নাকি
হ্যাঁ,
হ্যাঁ
বাড়ি?
আর এই ছোটগুলো যা আছে খাই দিয়ে ফেলবো।
খাইয়ে নেবো। আর এটাতে একটা ভালো একটা জমজমাট পিকনিক হবে,
হ্যাঁ, আর
হ্যাঁ ঠিক,
জমজমাট। অনেকদিন
বন্ধুরা
রাজু তো আসতে পারিনি,
কান মাগুর খাওয়া যায় না।
কাকা, হ্যাঁ রাজুদা তো আসতে পারিনি।
রাজু আসতে পারিনি।
আর বন্ধুরা এই মাছটা দিয়ে কিভাবে আমরা রেসিপিটা করব, যদি আপনাদের কোনো আইডিয়া থেকে থাকে অবশ্যই জানাবেন, সেইভাবে করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই ভিডিওতে কমেন্ট করে দেবেন, তাহলে নেক্সট ভিডিও এটা চলে আসবে।
একদম
হ্যাঁ।
চোখ চোখ।
আর বন্ধুরা এই বাদ বাকি যা আছে সবাই হাতে হাতে নিয়ে নেবো, সব বাড়িতে যে একসাথে খাবো কি,
একদম
হ্যাঁ দারুণ হবে
যে হারে বর্ষায় ভেজলাম একটু মাছ, হ্যাঁ মাছ ভাত না খালি হচ্ছে না।
একটু না খেলে হবে না।
না।
আর বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের ভিডিও টাটা।
দেখতে থাকবেন। টাটা।
সব মাছ জ্যান্ত।
কান মাগুর না।